আসাদ নূর সমীপে আমার বিশ্বাস, এই বইটা সম্পর্কে আপনার বক্তব্য কি এবং এই বই সম্পর্কে আপনার মতামত কি, এই আসাদ নূর সম্পর্কে আপনার মতামত কি, একটু আমাদেরকে বলেন।
আসাদ নূর সম্পর্কে আমার ব্যক্তিগত কোনো মতবাদ নেই, কারণ ধর্ম নিয়ে বাড়াবাড়ি সেটা আমি পছন্দ করি না। এবং আসাদ নূর সাহেব কি ঈশ্বরে বিশ্বাস করবেন করবেন না, এটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার, সেটা দিয়ে আমার কোনো আসে যায় না। এবং উনি যদি বলেন যে আমি আল্লাহকে বিশ্বাস করি না, এটা তার ব্যক্তিগত ব্যাপার। আর তো আমি তো এটা বলতে পারবো যে আমি আল্লাহকে বিশ্বাস করি। এখন আমি কখনোই চাচ্ছি না যে আসাদ নূর আমার মতো ভাবে, আমার মতো করে ভাবুক, তবুও আমি মৌলবাদী হয়ে যাচ্ছি। কিন্তু আসাদ নূর কিন্তু চাচ্ছেন যে আমরা তার মতো করে চিন্তা, কিন্তু উনি কিন্তু মৌলবাদী হচ্ছেন না।
সাইডের মানুষ,
তাহলে আসলে মৌলবাদের সংজ্ঞাটা কি? হ্যাঁ, আমার এটা হচ্ছে তাদের কাছে আমার প্রশ্ন। আর একটা বিষয় হচ্ছে, আসাদ নূর সমীপে আমার বিশ্বাস গ্রন্থটি আসাদ নূরের বিরুদ্ধে লেখা নয়। হ্যাঁ, এটি হচ্ছে আসাদ নূর সাহেব আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে, আমাদের ইসলাম ধর্মকে নিয়ে, আমাদের প্রাণের ধর্ম, আমাদের প্রাণের নবী আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যে সমস্ত কটূক্তি করেছেন, সেই কটূক্তিগুলোই হচ্ছে আমার বইয়ের এক একটি অধ্যায়। হ্যাঁ, এই জন্যই মূলত যেহেতু কটূক্তিগুলো তার মাধ্যমে প্রচারিত হয়েছে, সুতরাং আমি জাস্ট ওনার অপযুক্তির বিরুদ্ধে আমি বলবো যুক্তি উপস্থাপন করেছি। আমি আমার জায়গা থেকে আমার বিশ্বাসের কথাগুলো বলেছি, তার বিরুদ্ধে কিছু এখানে বলার কোনো উদ্দেশ্য নয়। উনি যদি বলেন আমার বাবা একজন খারাপ লোক, এটা যদি উনি বলার হক রাখেন, আমি তো এটা বলার হক রাখি আমার বাবা একজন ভালো লোক। তো আমি ধরুন এটাই করেছি, ওনার বিরুদ্ধে কিছু লেখা হয়নি। তো আমার এখানে অধ্যায়গুলো হচ্ছে তরক, সিরাজম মনিরো, সে বলেছে মরুর ডাকাত, আমি বলেছি সিরাজম মনিরো, যে মরুর ডাকাত নয় বরঞ্চ মরুর একজন নূর, একটি আলো। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুকামী ছিলেন। বহু বিবাহ সংক্রান্ত প্রোপাগান্ডার জবাব, ইসলামে নারীর প্রকৃত অবস্থান, ম্যারাইটাল রেপ, পশ্চিমাদের শেখানো বলি, জঙ্গিবাদ খারিজিদের আদর্শ, নবুয়তের দলিল, উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে অপবাদের জবাব, শেষ নবী এবং পুনরুত্থানের বৈজ্ঞানিক প্রমাণ।
আপনার রচিত আসাদ নূর সমীপে আমার বিশ্বাস এই বইয়ে তো এখানে আমার অনেকগুলো বিষয় ভালো লেগেছে। এবার আমি আপনার একটা প্রশ্ন করব, নাস্তিকরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সম্পর্কে সে শিশুকামী ছিল, এইটা তারা অনেক বলে। এই বিষয় সম্পর্কে আপনি যে বক্তব্য দিয়েছেন, এই বিষয়টা নিয়ে আমি আপনার মতামত জানতে চাই এবং এটা তথ্যমূলক যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো নিয়ে আপনি আপনার মতামতটা একটু আমাদের বলবেন।
জি, ধন্যবাদ। এই বিষয়ে তো একটি দীর্ঘ অধ্যায়, আমি অত বিস্তারিত যাব না। আসলে অভিযোগগুলো মানে এতটাই দুর্বল, মানে আমার মনে হয় দুইটা কথা যদি আমি বলি শেষ হয়ে যাবে ভিডিও, এত বিস্তারিত দরকার ছিল না। তারপর আমি এই বিষয়ের উপরে একটা অধ্যায় রচনা করেছি, বিস্তারিত পড়ে নেবেন প্লিজ। তো আমি শুধু কয়েকটা কথা বলবো। যেমন আপনি বললেন যে নাস্তিকটা, আমি বলবো ইসলাম বিদ্বেষী নাস্তিক। নাস্তিক মানে যে ঈশ্বরে বিশ্বাস করে না, তো ঈশ্বরে বিশ্বাস করে না এই জন্য যে ওর যারা ঈশ্বরে বিশ্বাস করে তাদেরকে গালাগালি করতে হবে এরকম তো বিষয় না। তো বোঝা যাচ্ছে তাদের মানে ইসলাম ফোবিয়া, আমি বলবো ইসলাম ফোবিয়া এক ধরনের মেন্টাল ডিজিজ আমি বলি। তো আপনি যেটা বললেন যে শিশুকামী, যেটাকে প্যাডোফিলিয়া বলে আপনি সাইকোলজির ভাষায়, তো এখন প্যাডোফিলিয়ার আপনি যদি নর্মালি একটা আমি যুক্তি দিই, একটা বিষয়, তো আপনি কি জানেন যে প্যাডোফিলিয়া রোগীর মানে এই রোগটা যাদের আছে, যারা শিশুদের, আমরা যেটা বলি শিশুকামী, মানে শিশুদের সাথে যৌনাচার যারা করার জন্য মানে একবারে পাগল হয়ে থাকে এবং তারা বেছে বেছে শুধু শিশুদের সাথে যৌনাচার করে, বিয়ে করতে গেলে শুধু শিশুদের বিয়ে করে, ঠিক আছে। তো এখন এই শিশুকামী রোগের কতগুলো লক্ষণ আছে, তার মধ্যে একটা প্রধান লক্ষণ হচ্ছে যাদের শিশুকামিতা থাকবে, শিশুকাম এই প্যাডোফিলিয়া রোগ যাদের থাকবে তাদের স্মরণ শক্তি হবে খুবই খারাপ, একেবারে নিম্ন পর্যায়ে। আপনি কি জানেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআন প্রথম থেকে শুরু, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত উনি মুখস্থ বলতে পারে, যে একটা গ্রন্থ সম্পূর্ণ মুখস্থ করতে পারে, মানে মুখস্থ বলে দিতে পারে, এই লোকের স্মরণ শক্তি কোন পর্যায়ের, সে লোকটা কিভাবে শিশুকামী পায়? এটাই প্রমাণ করে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুকামী ছিলেন না। এরপর শিশুকামী যারা থাকবে, যাদের মধ্যে প্যাডোফিলিয়ার লক্ষণ থাকবে, এরা বেছে বেছে শুধু শিশুদের বিয়ে করবে, শিশুদের বিয়ে করবে। আচ্ছা, আমরা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উনি যে বিয়ে করছেন, 11টা বিয়ে করছেন, আমি সেই বিষয়ে দেখি কার এই উনি বেছে বেছে কত বয়সের শিশুদের বিয়ে করছেন একটু দেখে, 4 বছর, 5 বছর, 6 বছর। আচ্ছা, ওনার প্রথম স্ত্রী ছিলেন খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার বয়স ছিল 40 বছর, অর্থাৎ ওনার বয়স ছিল তখন 25, ওনার থেকে 15 বছরের বড়, মানে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু 40 বছরের একজন শিশু ছিলেন। সাউদা বিনতে জামুয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার বয়স, ওনাকে যখন বিয়ে করা হয় ওনার বয়স ছিল 50 বছর। তাহলে সাউদা বিনতে জামুয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন 50 বছরের শিশু ছিল। আচ্ছা, আয়েশা বিনতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে একমাত্র ওনাকে শিশু বয়সে, মানে 6 বছর বয়সে বিয়ে করা হয়েছে, 9 বছর বয়সে ঘরে তুলে নেওয়া হয়েছে। যে বক্তব্য আমাদের দেয়া হয়েছে এটা হচ্ছে মূলত ফাতেহুল বারীর যে আপনার বুখারীর, সহিহ বুখারীর যে সবচেয়ে মানে জনপ্রিয় যে তর্জমাটা, সেখান থেকে তথ্যটা নেওয়া, অন্য কোনো জায়গায় কিন্তু সেই তথ্যটা পাওয়া যায় না। এবং আপনি জানেন কিনা যে এই তথ্যটাও 100% সঠিক না, ঠিক আছে, এই তথ্যটা 100% সঠিক না। ওনার বয়স আমি এখানে দুইভাবেই প্রমাণ করেছি। এক জায়গায় আপনি পাবেন যে ওনার বয়স তখন ছিল 17 বছর, কারণ মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ের কথা চলে, তার আগেই মা আয়েশার সাথে অন্য আরেকজনের সাথে বিয়ে ঠিক হয়ে গিয়েছিল। হ্যাঁ, তাহলে শিশু মানে উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তাকে জোর করে বিয়ে করেছে? আচ্ছা, ধরে নিলাম তর্কের খাতিরে জোর করে বিয়ে করেছে, তাহলে আগে যে বিয়ে ঠিক করেছিল সেটা কিন্তু তার পরিবার ঠিক করেছিল, তাহলে এটাও কিন্তু প্রমাণ করে তখন সে শিশু ছিল না। আরও কিছু যুক্তি আছে, তথ্য আছে, তথ্যগুলো একটু পড়ে নেবেন বই থেকে বিস্তারিত। আমি আমার আরেকটু আমি অন্যান্য স্ত্রীদের বয়সের দিকে যাই। হাফসা বিনতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার বয়স ছিল তখন 22 যখন ওনাকে বিয়ে করা হয়, মানে উনি 22 বছরের একজন শিশু ছিলেন। জাইনাব বিনতে খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার বয়স ছিল 30, অর্থাৎ কি উনি 30 বছরের একজন শিশু ছিলেন। উম্মে সালামা হিন্দ বিনতে আবু উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স ছিল 26, তাহলে কি উনি 26 বছরের একজন শিশু ছিলেন। জয়নব বিনতে জাহুশ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স ছিল 36, তাহলে কি উনি 36 বছর বয়সে তো শিশু থাকে মানুষ। আচ্ছা, জুয়াইরিয়া বিনতুল হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বয়স ছিল 20 বছর, 20 বছর অবশ্যই কেউ শিশু থাকে না, আচ্ছা ধরে নিলাম উনিও শিশু ছিলেন। উম্মে হাবিবা রামালিয়া বিনতে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার বয়স ছিল 36, তাহলে উনি 36 বছরের একজন শিশু ছিলেন। সাফিয়া বিনতে হুয়াইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার বয়স ছিল 17, তাহলে কি উনিও শিশু ছিলেন? আচ্ছা, মাইমুনা বিনতে হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ স্ত্রী, ওনার বয়স ছিল 36, তাহলে উনি 36 বছরের একজন শিশু ছিলেন। আচ্ছা, তো এখন বিষয় হচ্ছে দেখেন, আপনারা যদি দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের মধ্যে 90 ভাগ, আমি যদি তর্কের খাতিরে ধরেও নিই যে মা আয়েশার বয়স 6 বছর ছিল, তাহলেও কিন্তু দেখা যাচ্ছে যে 90 ভাগ স্ত্রীদের বয়সই ছিল, তার সবাই ছিল অ্যাডাল্ট। তাহলে কীভাবে উনি শিশুকামী বৈশিষ্ট্য তো তার মধ্যে পাওয়া গেল না, কারণ উনি বেছে বেছে শিশু বিয়ে করে নাই, বলতে পারেন বেশি বেছে বেছে বয়স্ক মানুষদেরকে বিয়ে দিচ্ছে, এভাবে বলা যায়, তাই না?
আপনার এই বইতে আরো কিছু বিষয় উল্লেখ করেছে, তার ভিতরে আমি আপনাকে একটা জিনিস বলবো, প্রশ্ন করবো, সেটা হচ্ছে মুসলিম বা এরা জঙ্গিবাদ এবং তারা গণহত্যা করে, এই বিষয়টা নিয়ে আপনি আপনার বক্তব্যটা একটু আমাদেরকে বলবেন কি? আপনার বক্তব্যটা বা আপনার এই বিষয় উপরে আপনার মতামতটা কি?
আমি বলবো এটা হচ্ছে আপনার একটি মিডিয়ার অপপ্রচার। মুসলিমরা গণহত্যা করে এই কথাটা হচ্ছে টোটালি একটি ফলস কথা এবং এটা হচ্ছে তাদের অপপ্রচার, মিডিয়ার একটি অপপ্রচার। তবে আমি বলবো আপনি টেবিলটি উল্টিয়ে দিন। কেউ যদি বলে 2 + 2 = 5, আপনি কখনোই তাকে বোঝাতে যাবেন না 2 + 2 = 4, কারণ সে যদি বুঝতো তাহলে সে শুরুতেই বুঝতো। আপনি তাকে বলবেন NN 2 lakh, NN 2 lakh, এখন 5 লাখ। হ্যাঁ, এভাবে কথা বলতে হবে, টেবিলটি উঠিয়ে দিতে হবে। এখন এখানে বিষয় হচ্ছে জঙ্গিবাদের যে বিষয়টা বললেন, মুসলিমরা জঙ্গিবাদ না। এখন দুইটা দেখেন, যখন দুইটি সেনাবাহিনীর মধ্যে যুদ্ধ হবে, ইসলামের সমস্ত যুদ্ধগুলো হয়েছে দুইটি সেনাবাহিনীর মধ্যে, তখন অবশ্যই মুসলিম সেনাবাহিনী কি করবে? অমুসলিম সেনাবাহিনীকে হত্যা করবে। হ্যাঁ, এখন মুসলিম সেনাবাহিনীর সাথে যখন ওই শাসক যখন সাধারণ মানুষদেরকে আহ্বান করা হয়েছে, তারা বেসামরিক বাহিনী হিসেবে যোগদান করেছে এবং এই সংক্রান্ত যুদ্ধ সংক্রান্ত জিহাদ সংক্রান্ত যত বক্তব্য পবিত্র কোরআন মাজিদে এসেছে তা কিন্তু যুদ্ধকেন্দ্রিক। যেমন সূরা তওবার 5 নম্বর আয়াত দিয়ে তারা যুক্তি দেয়, এ বিষয়ে বিস্তারিত এই বইতে উল্লেখ আছে। যেমন অমুসলিম দেখলে তাদেরকে মেরে ফেলো, এদের আগে পরে কিছু কথা আছে, এগুলো তারা বলে না। সেটা কি, যেমন একটি মুসলিমদের সাথে অমুসলিমদের একটি সন্ধি হয়েছিল এবং সেই সন্ধিটা অমুসলিমরা প্রথম ভেঙে ফেলে, যার দরুন মুসলিম এবং অমুসলিমদের মধ্যে একটি যুদ্ধ সংগঠিত হয়। এবং ওই যুদ্ধে আল্লাহ পাক বলেন, মুসলিম সেনাবাহিনীকে বলেন তোমরা অমুসলিম সেনাবাহিনীকে হত্যা করো, মুসলিমদেরকে বলা হয়নি তোমরা অমুসলিম সাধারণ মানুষদেরকে হত্যা করো। হ্যাঁ, এখন এই বিষয়গুলো তারা যেমন মনে করেন প্রসঙ্গ ছাড়া উদ্ধৃতি দিচ্ছে, প্রসঙ্গ ছাড়া উদ্ধৃতি দিচ্ছে। আমি তাদের মানে আমি আমার বইতে কিছু প্রশ্ন তাদেরকে করেছি, আমাকে কাইন্ডলি এই প্রশ্নগুলোর উত্তর দিবেন যে যারা প্রথম বিশ্বযুদ্ধ করেছিল তারা কি মুসলিম ছিল? যারা দ্বিতীয় বিশ্বযুদ্ধ করেছিল তারা কি মুসলিম ছিল? যারা হিরোশিমা এবং নাগাসাকিতে পরমাণু বোমা নিক্ষেপ করেছিল তারা কি মুসলিম ছিল? যারা অস্ট্রেলিয়া আবিষ্কারের পর নিজেদের আধিপত্য বিস্তারের জন্য 2 কোটি অস্ট্রেলিয়ান আদিবাসীকে হত্যা করেছিল তারা কি মুসলিম ছিল? যারা আমেরিকা আবিষ্কারের পর নিজেদের প্রভাব বিস্তারের জন্য উত্তর আমেরিকাতে 10 কোটি এবং দক্ষিণ আমেরিকাতে 5 কোটি রেড ইন্ডিয়ানকে হত্যা করেছিল তারা কি মুসলিম ছিল? যারা 18 কোটি আফ্রিকান কালো মানুষকে কৃতদাস বানিয়ে আমেরিকায় নিয়ে গিয়েছিল, যাদের 88 ভাগ সমুদ্রেই মারা গিয়েছিল এবং তাদের মৃতদেহকে আটলান্টিক মহাসাগরে নিক্ষেপ করা হয়েছিল, তারা কি মুসলিম ছিল?
2019 সালে নিউজিল্যান্ডে মসজিদের ভেতর সন্ত্রাসী হামলা চালায় কে? সেটি মুসলিম ছিল। আজও ফিলিস্তিন, ইয়েমেনে, সিরিয়ায়, Libya, Iraq, Iran, Afghanistan, Jammu Kashmir সহ বিভিন্ন দেশগুলোতে লাখ লাখ মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে। কারা হত্যা করছে? মুসলিমরা। এখন বিষয় হচ্ছে আপনি দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আমি বিনয়ের সাথেই বলছি, দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম যখন জিহাদ হয় বদরের যুদ্ধ, সেই বদরের যুদ্ধ থেকে শুরু করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের জীবদ্দশার সর্বশেষ যুদ্ধ পর্যন্ত আপনি একটু কাউন্ট করেন তো যে মুসলিমরা কতজন, কোনো সাধারণ মানুষকে কখনোই মুসলিমরা হত্যা করেন, বরঞ্চ সাধারণ যুদ্ধে অংশগ্রহণকারী নারীদেরকে স্পিরিট মর্যাদা দেওয়া হয়েছে, যেটাকে আপনারা ওই দাস প্রথা হিসেবে, মানে দাস বলে এটা বিভিন্নভাবে সেটারও অপপ্রচার আপনারা করেছেন। এখন বিষয় হচ্ছে এই তো এখানে বিষয় হচ্ছে আপনি একটু কাউন্ট করেন যে বদরের যুদ্ধ থেকে সর্বশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সর্বশেষ যুদ্ধ পর্যন্ত কতজন অমুসলিমকে মুসলমানরা হত্যা করেছে, এবং তারপরে আপনি দেখেন এরপর থেকে অমুসলিমরা কত হাজার মুসলিমদের হত্যা করা হয়েছে। আপনি দেখেন উমাইয়া খেলাফতের সময় দেখেন, আব্বাসীয় খেলাফতের সময় দেখেন, মুসলমানদেরকে হত্যা করে এমন অবস্থা করা হয়েছিল যে আল্লাহর নাম নেয়ার মতো কেউ ছিল না। এমন একটা অবস্থা হয়েছিল যে বাজারের মধ্যে যেমন হালাকু খা, চেঙ্গিস খাঁ ওনাদের সময়ে, যেমন আপনারা মনে করেন বাজারের মধ্যে অনেক মানে অসংখ্য মুসলিম, প্রায় মনে করেন 50 জন 100 জন মুসলিম তারা বসে আছে। সেখান থেকে কি বলা হলো, মাত্র দুজন অমুসলিম সেনা, তাদের মধ্যে একজন নারী। তারা গিয়ে বলল, যাই এই মুসলমানরা চোপ। ওখানে 50 জন মুসলিম, তারা ইচ্ছে করলো তারা যদি ওই দুজনকে ধরতো, দুজন কি পারতো? এবং মুসলমানদের এমন একটা খারাপ সময় গিয়েছে তারা কিছুই করতে পারেনি, তারা বসে আছে। এবং ওই দুজন মানুষ তাদের ক্যাম্পে গিয়েছে, ক্যাম্প থেকে সেনাবাহিনী নিয়ে এসে 50 জনকে জবাই করে মেরে ফেলেছে। এবং তখনও তাদের ভয়ে 50 জন জায়গা থেকে নড়াচড়া পর্যন্ত করেনি। এইভাবে মুসলিমদেরকে যুগে যুগে গণহত্যা করা হয়েছে, অমুসলিমরা করেছে, মুসলিমরা মুসলিম।